আমার একমাত্র ছেলে, আমি অশিক্ষিত মানুষ, আমি আল্লাহ থেকে খুঁজে নিয়েছি। আমি আমার ছেলে যখন ওনার মার গর্ভে, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমার যদি একটা ছেলে দাও, আমি কোরআনে হাফেজ বানাবো। এখন আমার আম্মা নিয়ে মাদ্রাসা দিয়ে আসে, আবার এগারোটার সময় হয়তো আবার কেউ তাকে নিয়ে আসে, না হয় ওলা ও আরো আছে বাড়ির, এদের সাথে আসে। আজকে দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত কেউ যায় নাই, ওলা একলা আইসে। আমার ওলারে বাড়ির দরজার মাথা ধরে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে, এক ইয়া তিন মেয়ে এক ছেলে, এক মেয়ে, হ্যাঁ এক মেয়ে।
ছেলেটাকে মেরে ফেলছে। এখন আপনার ছেলেটা মারছেন, যা মেরে ফেলার পরে আপনি কি ধরনের শাস্তি যাচ্ছেন এর?
আমি সর্বোচ্চ শাস্তি দেশের আদালতে সর্বোচ্চ মৃত্যু, আমার কোল থেকে আমার ছেলে নিয়ে গেছে, একমাত্র ছেলে, আমি আল্লাহ থেকে খুঁজে নিয়েছিলাম।
আপনার থানা থানা গেছেন?
হ্যাঁ, থানায় গেছি, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবো ওরা আমাদের, আমাকে বলছে বলছে
থানা কি বলছে আপনাকে? বলছে মামলা হয়েছে?
মামলা এখনো হয় নাই, মর্গে গেছে, মর্গে সাক্ষী আছে।
সাক্ষী সাক্ষী পাইছেন? সাক্ষী ভালো সাক্ষী পাইছেন?
আচ্ছা,
এখন সাক্ষী পাইলে হবে না, এলাকার মানুষদের দিকে আবার ইয়ে করতে হবে, সোচ্চার করতে হবে, সবাইকে নিয়ে প্রতিবাদ করতে হবে, নাহলে বিচার হবে না।
অবশ্যই অবশ্যই
কারণ তাতে টাকা পয়সা আছে। এলাকার যারা দায়িত্বশীল আছে সবাই মিলে প্রতিবাদ সভা করতে হবে এর বিরুদ্ধে।
অবশ্যই।
আর আপনার কি, আপনার আপনি কি করেন? আপনি অটো চালান?
আমি অটো চালাই স্যার, আমি শারীরিক অসুস্থ, আমার একটু শ্বাস সমস্যা আছে।
আচ্ছা, তো আপনার ঘরের কি অবস্থা?
আমার ঘর দুয়ার আপনারা দেখিয়েছেন মনে হয়, আমি তো এখানে সারাদিন ঘর দুয়ার আছে মোটামুটি, একটা টনির ঘর আর কি, আর কোন রকম এটাই আর কি
আচ্ছা, আপনি কিছু শুনছেন? আমরা আমরা বাড়িতে গেছিলাম, শুনছেন?
শুনছি।
বাড়িতে কিছু বলছে?
আমাকে বাড়ি থেকে ফোন দেয় নাই, আপনাদের কোন নাম্বার থেকে আমার কল দিয়েছে, আপনারা গিয়েছিলেন, বড় ভাই দিয়েছিলেন মনে হয়, আমার এইটা এইটা বলতে হয় বারবার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এখন আপনাকে কি সহায়তা করতে পারে বলেন? থানাতে গিয়ে ওসির সাথে কথা বলবো যে এটা যেন উপযুক্ত বিচার হয়, আসামি যেন পার না পেয়ে যায়। কথা
স্যার আপনাদের কাছে শুনতে পাই, আপনারা যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, আমার একটা দাবি থাকবে, আমার ছেলে মারা করেছে, সর্বোচ্চ বিচার আমি চাই, বুঝছেন? আমি আমার একমাত্র ছেলে, আমি অশিক্ষিত মানুষ, আমি আল্লাহ থেকে খুঁজে নিয়েছি। আমি আমার ছেলে যখন ওনার মার গর্ভে, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমার যদি একটা ছেলে দাও, আমি কোরআনে হাফেজ বানাবো।
ঠিক আছে,
আমরা
তাহলে আমরা ওটা বিচার চাই, আমরা এটা বিচার চাই।
অবশ্যই।
আমরা একটি একটা মানববন্ধন করতে হবে আমাদের, না হলে বিচার হবে না। কারণ যতটুকু জেনেছি আমরা, ও অনেক অর্থশালী, প্রভাবশালী, অর্থ দিয়ে সে পার পেয়ে যাবে।
হ্যাঁ,
আর পার পেয়ে গেলে সন্দ্বীপে এই ধরনের ঘটনা কখনো বন্ধ হবে না। আজকে আপনার ছেলেকে মারছে, কালকে আরেকজনের ছেলেকে মারবে, এভাবে সবাই কি করবে, সাহস পেয়ে যাবে। তো আজকে যদি আজকে থেকে যদি আমরা এটার প্রতিরোধ না করি তাহলে কি হবে, সবাই
আরেকজনের ছেলে গিয়ে এইভাবে
ক্ষতিগ্রস্ত হবে। আমরা প্রশাসনকে সহায়তা করবে, প্রশাসন কিন্তু জানে না কোথায় কি হচ্ছে।
না
প্রশাসনকে সহায়তা করতে হলে আমাদেরকে সোচ্চার হইতে হবে। যেমন আজকে যে ঘটনাটা ঘটে গেছে, ওখানে কেউ ছিল না, এত বড় একটা এত বড় একটা এলাকা ও কিভাবে পার পেয়ে যায়।
না ছিল তখন কম ছিল।
তা সে তাকে সে এইভাবে পার পার পেতে পারে না। এই জন্য আমাদেরকে সোচ্চার হইতে হবে। থানাকে বলেন কি করবে না করবে, আপনারা মানববন্ধন করেন, পত্র পত্রিকা ডাকেন, সাংবাদিক ডাকেন, মিডিয়া ডাকেন, ডাকাইয়া আপনার আকুতি জানান, আপনার মেহনতি জানান, বুঝছেন?
হ্যাঁ, আমরা দিয়েছি সব।
আমি ওনার বাড়িতে গিয়েছি, আমারও অনেক দুঃখ লেগেছে, আমিও বেদনায় ব্যথিত। ওনার ঘরটাও দেখেছি, মেয়েগুলোকেও দেখেছি অসহায়। সেই অসহায়ত্বের অবস্থান দেখে আমি বলেছি ওনার ঘরটা আমি করে দিব ইনশাআল্লাহ আগামীতে। আপনারা হয়তো শুনেছেন, এটা কোনো অন্য কোনো প্রতিশ্রুতি নয়, এটা একটি মানবিক প্রতিশ্রুতি। কারণ আপনার যেখানে আপনার মানব মন ভেঙে যায় সেখানে সবকিছু ভেঙে যায়। আজকে উনি আশাহত, উনি বেদনাহত, আমরা সবাই এসে দাঁড়িয়েছি, ওনার কিন্তু শক্তি জাগরণ হয়েছে আজকে, উনি শক্তি পেয়েছে। কিন্তু ওনার ছেলের মৃত্যুর পর যদি আমরা কেউ না আসতাম, উনি ওই শক্তিটাও পেত না আজকে। তো আমরাই সবাই মিলে শক্তি। সুতরাং আপনারা যদি ওর এই এই খুনিটার বিচার না হওয়া পর্যন্ত আপনারা যদি সাথে থাকেন, তাহলে এই লোকটা সঠিক বিচার পাবে। আর আপনারা যদি বিচার যদি সাথে না থাকেন, সে পাবে না বিচারটা। তো আপনারা যদি আজকে ওয়াদা দেন যে এই লোকের পাশে থাকবেন, তাহলে সেই বিচার পাবে। আপনারা ওয়াদা দিচ্ছেন তো? ইনশাআল্লাহ আপনারা ওয়াদা থাকেন। আর প্রশাসনিক দিক থেকে যদি সর্বোচ্চ পর্যায়ে কোনো সাহায্য লাগে আমি করতে পারবো ইনশাআল্লাহ, একদম সর্বোচ্চ পর্যায়ে সহায়তা আমি করতে পারবো। সুতরাং আপনারা চেষ্টা করেন স্থানীয়ভাবে যদি কোনো এই যদি উচ্চ ভাবে কোনো খান থেকে স্থান ছাড় পেয়ে যায়, সেটা ব্যবস্থা আমি দেখবো। আপনারা এখান থেকে আওয়াজ তোলেন, আপনারা এখান থেকে আওয়াজ তোলেন, কারণ আপনারা স্থানীয়রা যদি আওয়াজ না তোলেন জাতীয়ভাবে এই আওয়াজ যাবে না। বলবো যে স্থানীয়রা কিছু চায় না আমার থেকে, তুমি কেন আসছো? এই জন্য স্থানীয়রা প্রতিবাদ করেন, জাতীয়ভাবে আমরা কাজ করবো, বুঝছেন? ভালো থাকেন আপনি, আল্লাহর কাছে দোয়া করেন ছেলের জন্য, ইনশাআল্লাহ আল্লাহ আপনার যেন শোক সহিবার সেই শক্তি দেয়, সামর্থ্য দেয়। বুঝছেন? জি, আসসালামু।